বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব চিত্রকূটের শ্মশান ঘাটে। চিত্রকূটের শ্মশান ঘাটে স্নানের অনুষ্ঠান, সেখানে যাব, দেখব স্নানের অনুষ্ঠান কিভাবে চলছে। তো বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদের সঙ্গে থাকব।
আপনারা কিন্তু যেই লোকটিকে মনে মনে দেখতে চেয়েছেন উনি হচ্ছে পলাশ বর্মন, যিনি এই চিত্রকূট শ্মশানে দুটি মন্দির করে দিয়েছেন, একটি কালী মন্দির আর আরও একটি আপনার দুর্গা মন্দির। আর উনি হচ্ছে সভাপতি সত্যবাবু। সত্যবাবুকে নিয়ে এই মুহূর্তে ছবি তুলছেন পলাশ বর্মন এবং তার সঙ্গীরা। আর এই পাশে কিন্তু অনেক দর্শনার্থী যারা অনেক দূর দূর থেকে চলে এসেছেন, নিজেরাই ইচ্ছা করে কিন্তু এখানে যে অনুষ্ঠানটি হচ্ছে, ভোগ প্রসাদের ব্যাপার আছে এখানে, কিন্তু তারা কাজ করে দিচ্ছেন এখানে তাদের ইচ্ছে মতো, ইচ্ছে করেই কিন্তু তারা এই কাজকর্মগুলো সারছেন। আচ্ছা দাদা, আপনার নামটা কি? আপনাকে আমি কিছু কথা জিজ্ঞেস করব।
আমার নাম আমার নাম শ্রী ধীরেন চন্দ্র মন্ডল। ধীরেন চন্দ্র মন্ডল।
ধীরেন চন্দ্র মন্ডল। আচ্ছা, আপনার কাছে আমি জানতে চাইবো যে এখানে যে আজকের যে স্নান, এই স্নানটা ঠিক কত বছর যাবত শুরু হলো?
আজকে যে স্নানটা, এটার একটা ঘটনা আছে। আগে পূর্বকালে মিলন ছিল, তারপরে মাঝখানে বন্ধ হয়ে গেছিল, তারপরে আমরা আমরা আবার চালু করছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে প্রায় দশ পনেরো বছর ধরে চালু করছি আমরা এইটা।
আচ্ছা আচ্ছা, দশ পনেরো বছর যাবত আবার চলছে।
হ্যাঁ, পনেরো পনেরো বছর।
বেশ বড় সড়ো করেই চলছে আমি যেটা দেখলাম। আর আমার সামনে একটি মন্দির আমি দেখতে পাচ্ছি, এই মন্দিরটি মানে কিভাবে হলো এত সুন্দর একটি মন্দির এখানে?
এই মন্দিরটি আমার বাবা দিছে।
আচ্ছা আচ্ছা,
আমার বাবা পলাশ বর্মন। পলাশ বর্মন, পলাশ বর্মন পলাশ বর্মন শেখরনগর থেকে হঠাৎ করে আইসে আমাদের এই এই দুর্গা মন্দির এবং এই এই মায়ের মন্দির মন্দির না হ্যাঁ, হ্যাঁ, দুইটা মন্দির।
পলাশ বর্মন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দুইটা মন্দিরই করে দিল। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা জানতে পেলাম এই চিত্রকূট স্নানে এসে যে এখানে দুটি মন্দির, একটি দুর্গা মন্দির আর হচ্ছে একটি কালী মন্দির। এখানে হঠাৎ করে পলাশ বর্মন নামে এক ভক্ত এসে শেখরনগর থেকে এই মন্দির দুটি করে দিল। আপনাদেরকে আমি এই মন্দির দুটো এই মুহূর্তে একটু দেখিয়ে দিব। দর্শক বন্ধুরা, আমার সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমি এখন চিত্রকূটে দাঁড়িয়ে আছি। আপনার যে স্নান হচ্ছে সেখানে, এখানে দুটি মন্দির আছে, একটি দুর্গা মন্দির, একটি কালী মন্দির। এই মুহূর্তে আমি এখানে আর একটি শ্মশান কিন্তু এখানে আছে, চিত্রকূটের শ্মশান নামে কিন্তু এই জায়গাটি পরিচিত খুব। আর আমি এখন কথা বলবো এবং এক এক করে পরিচয় করে দিব আপনাদেরকে এখানকার যে কমিটি আছে, ঠিক সেই কমিটির কিছু লোকজনের সঙ্গে, সভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, ঠিক তারা আছেন, তাদের সঙ্গে আপনাদেরকে আমি একটু পরিচয় করে দিব। দাদা, আপনি কি সভাপতি এখানকার?
হ্যাঁ, আমি সভাপতি।
আপনার নামটা নামটা একটু বলুন, সবাই শুনুন।
আমার নাম আমার নাম সত্যগোপাল রাজবংশী।
সত্য
গোপাল রাজবংশী। সত্যগোপাল রাজবংশী।
সত্য গোপাল রাজবংশী, উনি হচ্ছে এই শ্মশান কমিটির সভাপতি। আর পাশেই আমরা দেখতে পাচ্ছি ধীরেন চন্দ্র মণ্ডল, উনি ওনার পরিচয় আগিয়ে দিয়ে গেছেন।
মন্ডল।
উনি হচ্ছে কিন্তু এই কমিটির যে শ্মশান কমিটির সাধারণ সম্পাদক। আর আমার পাশে ঠিক দাঁড়িয়ে আছেন এখানে কিন্তু পরিমল সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক, উনি দাঁড়িয়ে আছেন আমার সঙ্গে।
পরিমল পরিমল সরকার, জয়েন্ট সেক্রেটারি, জয়েন্ট হ্যাঁ জয়েন্ট সেক্রেটারি, joint secretary.
আরো কিন্তু এখানে আরো লোকজন এখানে আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন অনেকে। আমি আজকে এই চিত্রকূটের যে শ্মশান কমিটি, এখানে কিন্তু সবাইকে পেলাম এবং কথা বলে ওনাদের সঙ্গে আমার খুব ভালো লাগলো। আহ এখানে আছে কি যেন নাম?
নিত্য গোপাল, নিত্য গোপাল রাজবংশী,
হ্যাঁ, নিত্য গোপাল রাজবংশী এখানে কিন্তু দাঁড়িয়ে আছে। আপনার পদটা কি, কোনো পদ আছে এখানে?
পরিচালক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিচালক, মন্দির পরিচালনা,
মন্দির পরিচালনায় কিন্তু কি যেন নামটা?
নিত্য গোপাল রাজবংশী।
নিত্য গোপাল রাজবংশী, উনি কিন্তু এই মন্দিরের দেখশন করে, এই দায়িত্বে আছেন উনি। আমি আপনাদেরকে এই মুহূর্তে ঘুরে ঘুরে আরো অনেক কিছু দেখাবো। আর যে সাধুর সমাবেশ, এখানে এত বড় সাধু সমাবেশ আপনি চিন্তা করতে পারবেন না। আমি আপনাদেরকে এই মুহূর্তে একটু ঘুরে ঘুরে সাধু সমাবেশটা দেখাবো। আর এই পাশে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে একটা সিস্টেম, এটা কেন করা হয় আমি ঠিক জানি না, এটা আমি জানবো কেন দেওয়া হয়। এই যে সবাই কিন্তু চাল দিচ্ছে এখানে সাধুদের এখানে। দিদি, আপনাদেরকে একটু প্রশ্ন করি, এই চালগুলি কাদেরকে দিচ্ছেন? এই যে চালগুলো দিচ্ছেন আপনারা কাদেরকে দিচ্ছেন? সাধুদেরকে। ওরা খাবে? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বিশাল একটা সাধু সমাবেশ দেখতে পেলাম। আহ দেখুন, আপনাদেরকে আমি দেখাই। আর এই পাশে কিন্তু এই যে দেখুন সাধু সমাবেশটা আপনাদেরকে দেখাই, যে এত বড় সাধু সমাবেশ এখানে এত জমে উঠেছে। এই যে আজকের যে স্নানটি দেখুন আপনারা, আমি দেখাই আপনাদেরকে।
আহ সামনের দিকে নিয়ে যায় আপনাদেরকে যে এত সাধু এখানে, সাধু সমাবেশ এই যে আহ দেখতে পাচ্ছেন আপনারা এখানেও কিন্তু। আর এই পাশে কিন্তু বসে আছে আপনার দুজন সাধু আমি দেখতে পাচ্ছি। আর সামনের দিকে নিয়ে যাব আপনাদেরকে, আরো অনেক আহ সাধু আপনাদেরকে দেখাবো। এই যে বসে আছে এই পাশে, এই পাশে কিন্তু এই যে আহ, আপনার সব কিন্তু সাধু সমাবেশ এখানে আমরা দেখতে পাচ্ছি। আহ এই পাশে কিন্তু একজনকে দেখতে পাচ্ছি, একজন ঘুমাচ্ছে। আহ এই যে শুধু চাল ডাল সবাইকে কিন্তু দিচ্ছে এখানে। আহ যারা দর্শনার্থী আছে আহ তারা কিন্তু সবাইকেই এই যে একজন ঘুমিয়ে আছে, একজন সাধু। আর চাল ডাল কিন্তু এই দর্শনার্থীরা সবাইকে কিন্তু দিচ্ছে। আমি আপনাদেরকে দেখাই আহ এই পাশে যে এত সাধু সমাবেশ, আহ চিন্তাই করা যায় না। এই যে দেখুন আপনারা, অনেক কিন্তু এখানে সাধু সমাবেশ আমরা দেখতে পাচ্ছি। আহ এই পাশে এই যে আপনার চাল ডাল সব কিন্তু দর্শনার্থীরা দিচ্ছে এদেরকে। আর এই যে এই পাশে আপনার অনেক সাধু কিন্তু এখানে বসে আছে, আমরা দেখতে পেলাম। আহ এই চিত্রকূটের শ্মশানে আজকের যে উৎসব স্নান, এই স্নানকে ঘিরে কিন্তু বিশাল এক আয়োজন এখানে আমি দেখতে পাচ্ছি। আর যে এখানে ভোগের ব্যবস্থা করা হয়েছে, আমি আপনাদেরকে ওখানেও নিয়ে যাব, দেখাবো আপনাদেরকে কিভাবে ভোগ বিতরণ করা হচ্ছে। আপনাদেরকে আমি একটু দেখাই, আপনারা দেখতে থাকুন। আহ এখানে কিন্তু আহ ভোগ বিতরণ হচ্ছে। আমি এই পাশে একটু লাইন লাইন ধরাতে হবে, লাইনে দাঁড়াতে হবে সবাইকে। এই যে এই পাশ থেকে কিন্তু আহ ভোগের বিতরণ চলছে। এই যে দেখুন আহ বিশাল আয়োজন এখানে কিন্তু। আর ওই পাশে রান্নাটা চলছে। আহ কি নাম দাদা আপনার? বিনয় পাল। কোত্থেকে এসেছেন আপনি? আচ্ছা, শেখরনগর ইউনিয়নের ফোনপুর থেকে আসছেন আপনি। আচ্ছা, ভালো আছেন তো? আচ্ছা, ভালো থাকবেন। আর এই পাশে আমি কিন্তু দেখতে পাচ্ছি দর্শনার্থীরা কিন্তু এদের কিন্তু খাওয়া দাওয়া চলছে। এই যে এই পাশেও ঠিক সবাই কিন্তু এখন খাওয়া দাওয়া করছে, সবার পেটে একটু ক্ষুধা হয়তো আছে, এখানে খাওয়া দাওয়া চলছে। আহ সবাই কিন্তু এখন খাচ্ছে এই ভোগ, আহ ভোগের যে ব্যবস্থা করা হয়েছে। এই পাশেও দেখুন আহ এখন কিন্তু মোটামুটি একটা খাওয়া দাওয়ার সময়। আহ সামনের দিকে কাজ কাম চলছে এই পাশে। আহ আপনার এইদিকে কিন্তু সালাদ টালাদ এগুলি কেটে দেওয়া হচ্ছে আহ এই যে এখানে খাবারের জন্য। আর ওই পাশে আমি একটু আহ দেখাই যে রান্না হচ্ছে। এই যে এই পাশে কিন্তু চুলা রান্না চলছে। আহ অনেক ভোগের আয়োজন কিন্তু এখানে করা হয়েছে। আর এই খাবার কিন্তু যত লোকজন দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানেই খাবে। এটার আয়োজন আমি একটু জানতে চাইবো, আজকের যে এই ভোগের আয়োজন করেছে, আমি একটু জানতে চাইবো আজকের যে ভোগের আয়োজন করেছে এটা কে করেছে?
মানে সামা করছে, আরো লোকজন আছে জায়গা পাঁচ
এটা না কে দান করলো, এই খরচটা কে করছে?
খরচটা মনে করেন পলাশ করছে, আরো দশ ভাই মিলে আইতাছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু মন্দির দুটি যিনি দিয়েছেন পলাশ বর্মন শেখরনগর থেকে হঠাৎ এসে, আর আজকেও জানতে পারলাম যে এই ভোগের আয়োজন পলাশ বর্মন এবং দশ জন মিলে কিন্তু করেছে, কেউ একটু বেশি কেউ একটু কম, এইভাবে কিন্তু মিলেমিশে সবাই এই ভোগের ব্যবস্থাটা করেছে। আমি যেটা জানতে পারলাম এখানে এসে এবং যেটা বুঝতে পারলাম। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি দেখাই। এই মুহূর্তে কিন্তু আপনার খাবার দাবার ঠিকঠাক মতো চলছে, কিন্তু এই ভোগটা যে যেভাবে পারছে, কেউ দাঁড়িয়ে কেউ বসে, যে যেভাবে পারছে কিন্তু ভোগটা খেয়ে নিচ্ছে এখানে। দেখুন বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমি আপনাদের সঙ্গে থাকবো। বন্ধুরা দাঁড়িয়ে আছি চিত্রকূটের শ্মশানে, আজকে স্নানের অনুষ্ঠান। এখানে কথা বলবো একজন সাধুর সঙ্গে। এখন আপনার নামটা কি একটু জানতে পারি?
আমার নাম হলো এই যাদব সরকার।
যাদব সরকার, কোত্থেকে এসেছেন আপনি?
হ্যাঁ, আমার বাড়ি হলো কালপুরে, চিত্রকোটি নন, হ্যাঁ, মুন্সিগঞ্জ জেলা সিরাজদিয়া থানা।
আপনার বাড়ি কালসুরে, চিত্রকূট ইউনিয়ন। আচ্ছা, আজকে যে আপনি এই চিত্রকূটের শ্মশানে আপনি যে এসেছেন এখানে এই স্নানের অনুষ্ঠানে, কেমন লাগছে আপনার কাছে?
আজকে যে হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে, আনন্দিত লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমি আনন্দ উপভোগ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে যারাই আছে, এখানে এই মহাতীর্থ, এই অষ্টমী স্নান, চিত্র শ্মশানে স্নান হইতেছে, ভক্তরা ডুব দিতেছে, প্রসাদ পাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে যে দুটি মন্দির দান করেছে পলাশ বর্মন, হঠাৎ করে শেখরনগর থেকে এসে ওর এই জায়গাটা পছন্দ হয়ে গেল এবং দুটি মন্দির করে দিল।
হ্যাঁ, এই তো সবাই আনন্দ উল্লাস করতেছে। হ্যাঁ হ্যাঁ
এই পলাশ বাবুকে চিনেন আপনি?
হ্যাঁ, চিনি আমি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
আমি পরিমল বাবুর ছেলে পলাশ বাবু।
হ্যাঁ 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 হ্যাঁ, হঠাৎ করে এখানে এসে ওর এই জায়গাটা ভালো লাগলো, আর কিন্তু দুটি মন্দির করে দিল।
হ্যাঁ, তারে হ্যাঁ হ্যাঁ, হর হর মহাদেব, জয় শিব শঙ্কর ভোলানাথ।
মন্দির দুটি মন্দির দুটি দাঁড়িয়ে আছে আমার পিছনে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এখানে কিন্তু দুটি মন্দির যে এত টাকা খরচ করে করা হয়েছে যেটা চিন্তার বাইরে। দেখুন, আপনাদেরকে আমি একটু দেখাই। দুটি মন্দির এখানে, একটি হচ্ছে কালী মন্দির আর ওই পাশে একটি হচ্ছে আপনার দুর্গা মন্দির দাঁড়িয়ে আছে আমার পিছনে। দেখুন, এগুলি কিন্তু ঠিক হঠাৎ করে শেখরনগর থেকে পলাশ বর্মন এসে এখানে কিন্তু এই মন্দির দুটি করে দিয়েছেন। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদের সঙ্গে থাকবো।
এই সকল দর্শনার্থীর কিন্তু খিদে পেয়েছে। ঠিক আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে ঠিক ভোগ সেবা চলছে এখানে। এই যে আপনার এটা কিন্তু চলতে থাকবে, যত লোকজন দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আহ খেয়ে নিবে এখানে। এই যে দেখুন এখানে কিন্তু অনেক ভিড়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেক ভিড় এখানে। এখানে কিন্তু ভোগের ব্যাপার, এখান থেকেই ভোগটা বিতরণ করা হচ্ছে, এই কারণে এখানে এত ভিড়। তো একটা সিস্টেম করলে হয়তো ভালো হতো যে এরা যদি লাইনে দাঁড়িয়ে যেত তাহলে খুব ভালো হতো, সুন্দর মতো দিতে পারতো। আমি যে পলাশ বর্মন, এই যে পাঞ্জাবি পরা, সাদা পাঞ্জাবি পায়জামা, এটাই কিন্তু পলাশ বর্মন আপনাদেরকে দেখাচ্ছি। আহ উনি কিন্তু হঠাৎ এসে এখানে এই মন্দির দুটি দান করলেন। আর এই পাশে গান বাজনা চলছে আমরা দেখতে পাচ্ছি। আর খিচুড়ি ভোগটা কিন্তু প্রচুর চলছে। ভালো আছেন? সবার কিন্তু ক্ষুধা পেয়েছে এখন এই মুহূর্তে, সবাই ভোগ খাবে। স্নানের যে জায়গাটি, ওখানে আমি আপনাদেরকে একটু নিয়ে যাব, একটু দেখাবো আপনাদেরকে যে আজকে যে স্নানের অনুষ্ঠান চিত্রকূট শ্মশানে, এখানে কিন্তু যে স্নানের কোথায় ব্যবস্থা করা হয়েছে, আমি ঠিক আমার কাছে মনে হচ্ছে এটি ইছামতি নদী হবে। ইছামতি নদীতে কিন্তু স্নানের ব্যবস্থা করা হয়েছে। আমি নিয়ে যাব আপনাদেরকে সেখানে, দেখাবো স্নানের দৃশ্য। দেখুন আপনারা আহ দেখতে থাকুন। এখানেই কিন্তু আহ এই যে আমি দেখতে পাচ্ছি এখান থেকে যে স্নানের যে ব্যাপার, এটা কিন্তু একটু দূরে, এখানে বেশ কাদা, আমি ঠিক যেতে পারবো না ওখানে। আমি দূর থেকে আপনাদেরকে একটু দেখাই। এই যে ঠিক এই জায়গাটিতে কিন্তু সবাই কিন্তু স্নান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শনার্থীরা যারা আছে তারা কিন্তু এখানে চলে এসেছে আজকে এই চিত্রকূটের শ্মশানে। আর শ্মশানে এসে কিন্তু অনেক কিছু আমি আজকে দেখতে পেলাম। দুটি মন্দির দেখতে পেলাম, একটি দুর্গা মন্দির আর একটি আপনার কালী মন্দির। এই দুটি মন্দির দেখতে পেলাম। হঠাৎ করে নাকি আপনার শেখরনগর থেকে পলাশ বর্মন এসে এখানে কিন্তু মন্দির দুটি করে দিয়েছেন, সেটি কিন্তু জানতেও পারলাম। আর দেখলাম আজকের এই অনুষ্ঠান আমার কাছে বেশ ভালোই লাগলো, একেবারে মন্দ না যে এদের যে অনুষ্ঠানটা বেশ জমে উঠেছে। আর এখানে কিন্তু অনেক সাধু সমাবেশ দেখতে পেলাম।
সাধু সমাবেশ, সাধু কিন্তু এত সাধু এখানে চিন্তা করা যায় না যে এত সাধু এখানে বসেছে। আর আরো একটি জিনিস দেখলাম, সাধুদেরকে কিন্তু সবাই কিন্তু চাল ডাল এগুলি কিন্তু দিচ্ছে। আর এই পাশে আছে অনেক দর্শনার্থী। এই দর্শনার্থীরা আমার কাছে মনে হচ্ছে যে স্নান করে এরা কিন্তু এখানে কিন্তু রেস্ট নিচ্ছে কেউ, আবার কেউ কিন্তু স্নান করতে নামবে, ঠিক এরকম একটা অবস্থাতে ঠিক আছে। আর এই পাশে কিন্তু স্নান করে দাঁড়িয়ে আছে একজন সাধু, ওনার সঙ্গে কিন্তু তারা একটা মত বিনিময় করছেন যে কোনো, আমি দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই পাশে এখানে কিন্তু চলছে তাদের মধ্যে কিন্তু মত বিনিময়। এই আজকের এই অনুষ্ঠানে এসে এটিও আমি দেখতে পেলাম। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদের সঙ্গে থাকবো। বন্ধুরা এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। দর্শক বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।